আন আবু হুরায়রা কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওই ব্যক্তি মুমিন নয়, ওয়াল্লাহি লা ইউমিনু, ওই ব্যক্তি মুমিন নয়। এখন সাহাবায়ে কেরাম বললেন যে ওয়ামা ক্বালু ওয়ামা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কে সেই ব্যক্তি? তখন আল্লাহর রাসূল বলছেন, আল জারু লা ইয়ামানু জারহু বাওয়াইক, যেই ব্যক্তির অন্যায় থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না। আল্লাহু আকবার। তার মানে পৃথিবী সমপরিমাণ ধন সম্পদ যদি আল্লাহর ঘরে ব্যয় করেন, যদি আপনার প্রতিবেশীর সাথে যদি আপনার আচরণ খারাপ হয়, তো আল্লাহর রাসূল বলছেন যে ওয়াল্লাহু লা ইউমিনু, ওয়াল্লাহু লা ইউমিনু, ওয়াল্লাহু লা ইউমিনু, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়। কে সেই ব্যক্তি? যে ব্যক্তি তার প্রতিবেশীর, যেই ব্যক্তির অন্যায় থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না। এই কারণেই বললাম যে পৃথিবী সমপরিমাণ দান করেন, সারা জীবন সালাত আদায় করেন, কারোর সাথে জুলুম অত্যাচার না করার পরেও যদি আপনার প্রতিবেশীর সাথে যদি আপনি খালি জুলুম করেন, পৃথিবীর সকল মানুষের সাথে ভালো হলেন, কাছের যেই প্রতিবেশী, আপনার বাড়ির কাছে যেই বাড়ি, এই বাড়ির লোকের সাথে যদি আপনি সরিষা সমপরিমাণ জুলুম করেন, তো আল্লাহর রাসূল বলছেন যে আপনার অন্যায় থেকে সে যদি বিরত না থাকে তাহলে আপনি হচ্ছে মুমিন নয়। এখন দেখা যায় যে আমাদের প্রতিবেশীর সাথে যে আচরণ, কাটকাট মারমার সম্পর্ক, এই সম্পর্ক থেকে বের হতে হবে। যদি বের না হয় তাহলে আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি মুমিনই নয়। তার মানে যে ব্যক্তি মুমিন নয় সে কখনো আল্লাহর জান্নাত স্পর্শ করবে না। আল্লাহু আকবার।